Viewers, Netaji Subhash open university একটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। মূলত যারা পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছিলে academic year two thousand twenty four twenty five এই সেশনে এবং জানুয়ারি দু হাজার পঁচিশ সেশন এতে, অর্থাৎ যে অ্যাডমিশন প্রক্রিয়াটি জানুয়ারি মাস ডিসেম্বর মাস নাগাদ হয়েছিল, সেই অ্যাডমিশন প্রক্রিয়ায় বেশ কিছু সমস্যা হয়েছিল এবং সেখানে অনেকেই কিন্তু তাদের ডিএবি আইডিটা ভেরিফিকেশান করাতে পারোনি এবং অ্যান্টি র্যাগিং ফর্মটি ফিল আপ করতে পারোনি। তাদের জন্য নতুন করে একটি নোটিফিকেশান নিয়ে আসা হয়েছে। মূলত আমরা জানি যে এই মুহূর্তে পিজি কোর্সের জন্য একটি ভর্তি প্রক্রিয়া চলছে এবং সেই একই প্রসেস, প্রথমে অ্যাপ্লিকেশান করা হচ্ছে, তারপরে অ্যাপ্লিকেশান হয়ে যাওয়ার পর অ্যাপ্লিকেশানটা ভেরিফাই হয়ে যাওয়ার পর ইউনিভার্সিটির তরফ থেকে তারপরে মেল আসছে বা মেসেজ আসছে, ঠিক তারপরে ফিস পেমেন্ট এবং তারপরে ডিএবি আইডি দিয়ে ভেরিফাই করা এবং তারপরে anti ragging form fill up এবং এরপরে ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। সেই জায়গায় যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ডিসেম্বর জানুয়ারি মাস যে ভর্তি প্রক্রিয়াটি হয়েছিল সেখানে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু পেমেন্ট হয়ে যাওয়ার পর কিন্তু সেখানে ডিএবি আইডি ভেরিফিকেশান করতে সমস্যা হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে সেই ডিএবি আইডি ভেরিফিকেশান না হওয়ার জন্য কিন্তু ফর্মটি সাবমিট হয়নি এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়নি। তাদের জন্য NSOU কিন্তু পূর্বেই একটি নোটিশ প্রকাশ করেছিল এবং সেখানে সেই রিগার্ডিং তথ্য দিয়ে দিয়েছিল, যেটা প্রকাশিত হয়েছিল এপ্রিল আঠাশ তারিখে এই মেমো নাম্বার অনুযায়ী। সেই জায়গায় যারা সেই সময় রেসপন্ড করেছিলেন তাদের জন্য ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রকাশ করলো। তারা এই মুহূর্তে তাদের ডিইবি আইডি দিয়ে সেই ফর্মটি ভেরিফাই করতে পারবে এবং তারপরে অ্যান্টি র্যাগিং যে ফর্মটি রয়েছে বর্তমানে, যেটা ইউজিসি গাইডলাইন্স অনুযায়ী ম্যান্ডেটরি হয়ে গেছে, সেই অ্যান্টি র্যাগিং ফর্মটি ফিল আপ করতে হবে। সেখানে সমস্ত তথ্য দিতে হবে যে ইউনিভার্সিটির নাম, লোকাল পুলিশ স্টেশন, ইউনিভার্সিটির চ্যান্সেলরের নাম, ফোন নাম্বার, এই সমস্ত থাকবে আর কি। সেগুলো ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর এই যে ভর্তি প্রক্রিয়াটা, সেটা কিন্তু পূর্বের যে সেশন সেই সেশনে আর ভর্তি হবে না, সেশনটা চেঞ্জ হয়ে জুলাই দু হাজার ছাব্বিশ অর্থাৎ এই সেশন হয়ে যাবে। তার জন্য পূর্বের যে অ্যাপ্লিকেশান আইডি, যেটা একদম ফর্ম এন্ট্রির সময় দিয়ে দেয়, মানে অনলাইন থেকে জেনারেট হয়, যেটা একদম ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত রাখতে হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা জানি যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা এসে যায় সেটা দিয়ে সমস্ত কাজ চলে। যাই হোক, সেই পূর্বের যে অ্যাপ্লিকেশান আইডি, ওল্ড অ্যাপ্লিকেশান আইডির বদলে ইউনিভার্সিটি একটা চোদ্দো পাতার পিডিএফ প্রকাশ করেছে এবং সেখানে প্রত্যেকের কোর্সের নাম, নাম নিজস্ব নাম এবং তার সাথে সাথে তোমাদের যে পূর্বের ওল্ড আইডি ছিল তার বদলে নতুন করে একটা আইডি প্রকাশ করেছে। মূলত এই আইডিটা তৈরি হয়েছে এই সেশনের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সেশন, যেটা দু হাজার জুলাই দু হাজার পঁচিশ যে ভর্তি প্রক্রিয়া চলছে বর্তমানে, তার অনুযায়ী এটা তৈরি করেছে এবং সেটা প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে নাম, তার কোর্স এবং পুরনো যে আইডিটা ছিল সেটা, তারপরে নিউ আইডিটা কী হবে সেটা দিয়ে দিয়েছে। সেই নিউ আইডিটা ওখানে দেওয়ার পর লগ ইন করে ডেট অফ বার্থ এবং পাসওয়ার্ড, যেটা নিজস্ব আধার নাম্বার, সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তারপরে ডিআইবি ডিবিআইডি ভেরিফাই করতে হবে এবং ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা যে তারপরে এই ডিবিআইডি ভেরিফাই হয়ে যাওয়ার পর রেফারেন্স নাম্বার আসবে আমরা জানি, ঠিক তারপরেই করতে হবে যেটা, সেটা অ্যান্টি র্যাগিং ফর্মটি ফিল আপ করতে হবে। অ্যান্টি র্যাগিং ফর্ম পূর্বেই বললাম, সেখানে একদম কলেজের মানে ইউনিভার্সিটির যে তথ্য সেটা পরপর দিয়ে থাকবে, ইউনিভার্সিটির নাম, local police station, university vice চ্যান্সেলরের নাম, এই সমস্ত থাকবে আর কি। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, যারা আঠাশ চার পঁচিশে অর্থাৎ সেই সময় ফর্ম এন্ট্রি করেছিলে তারা এবং এই আঠাশ চার পঁচিশের যে নোটিশ সেই অনুযায়ী কোনো তথ্য দাওনি ইউনিভার্সিটিকে, তাদের ক্ষেত্রে যে ফিস পেমেন্ট করেছিলে সেটা কিন্তু রিফান্ড হয়ে যাবে এবং রিফান্ডের প্রসেস শুরু হবে, সেটাও কিন্তু উল্লেখ করা হয়েছে এই নোটিশে। ফলে প্রত্যেককে যারা পিজিতে ভর্তি হয়েছিল কিন্তু ডিএবি আইডি ভেরিফাই না করার জন্য ভর্তি প্রসেস সম্পন্ন হয়নি, তারা অবশ্যই নিজেদের নাম আছে কিনা দেখে নাও এবং যদি থাকে সেক্ষেত্রে ওল্ড আইডি যেটা তার বদলে নিউ আইডি কী দিয়েছে সেটা দেখে নাও এবং সেটা দিয়ে যে প্রসেসটা আমি বললাম ওই আইডিটা, তারপরে ডেট অফ বার্থ এবং আধার কার্ডের নাম্বারটা পাসওয়ার্ড করে ডিএবি আইডি ভেরিফাই এবং অ্যান্টি র্যাগিং ফর্মটি ফিল আপ করে নেবে। এটা শুরু হবে এগারোই আগস্ট থেকে এবং শেষ হবে first September two thousand twenty five. অর্থাৎ এই যে ভর্তি প্রক্রিয়া চলছে পিজি, যেটা বারোই আগস্টে শেষ হয়ে যাবে, ঠিক তারপর থেকেই বা সেই সময় থেকে শুরু হচ্ছে এবং এক তারিখ পর্যন্ত চলবে এটা। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।